আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে হজরত মুসা আলাইহিস সালামের ওপর জিনার অপবাদ দিতে গিয়ে কারুনের শেষ পরিণতি যা হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই না টেনে ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। কারুন ছিল হজরত মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই। সে দেখতে শুনতে খুবই সুন্দর ছিল, তাই সকলেই তাকে বেশ পছন্দ করত। আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দান করেছিলেন। কথিত আছে যে তার এত স্বর্ণমুদ্রা এবং ধন সম্পদ ছিল যে যেগুলো বহন করার জন্য পুরো তিনশোটি উটের প্রয়োজন হতো। সে অধিক জ্ঞানের অধিকারী ছিল। তখনকার সময়ে যে তাওরাত কিতাব ছিল, সে তাওরাত কিতাবের ওপর একজন বিশিষ্ট আলেম ছিল এবং কারুন তাওরাত কিতাব খুব সুন্দর এবং মধুর সুরে পড়তে পারত। কারুন হজরত মুসা আলাইহিস সালামের সকল কথা শুনত এবং আল্লাহ তাআলা কারুনের কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে তাকে অঢেল সম্পদের মালিক করে দেয়। এরপর যখন আল্লাহর পক্ষ থেকে জাকাত দেওয়ার হুকুম আসে, তখন হজরত মুসা আলাইহিস সালাম কারুনকে বলল, হে কারুন, তোমার ধন সম্পদের ওপর আল্লাহ তাআলা জাকাত ফরজ করেছেন, সুতরাং তোমাকে তোমার ধন সম্পদ থেকে গরিব দুঃখীদেরকে জাকাত প্রদান করতে হবে এবং এটাই আল্লাহর বিধান। তখন কারুন হজরত মুসা আলাইহিস সালামের সাথে রাজি হয় এবং বলে যে আমি অবশ্যই জাকাত দিতে রাজি আছি, কিন্তু মূলত সে কথার খেলাফ করে। আসলে লোভ এবং লালসা তাকে এতটাই ধরে বসেছিল যে সে তার ধন সম্পদ কিছুতেই গরিব দুঃখীদের জন্য ব্যয় করতে চাচ্ছিল না। তাই সে মনে মনে ঠিক করল, যদি আমি মুসাকে বনি ইসরায়েলবাসীদের সামনে অসম্মানিত করতে পারি তাহলে আমার আর জাকাত দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তাই সে একটি পরিকল্পনা করল। সে একদিন বনি ইসরায়েলের লোকেদের ডেকে পাঠালো এবং বলল যে, হে বনি ইসরায়েলগণ, মুসা আলাইহিস সালাম জাকাত দেওয়ার নাম করে তোমাদের ধন সম্পদ কেড়ে নেবে। এরপর সে বনি ইসরায়েলের কয়েকজন লোকের সাথে পরামর্শ করল মুসাকে অসম্মানিত করার জন্য। সে তাদেরকে বলল, শোনো, আমরা যদি মুসাকে অসম্মানিত করতে চাই তাহলে একটি নারী ঘটিত ঘটনা নিয়ে তাকে অপবাদ দিতে হবে। তাই কারুন বুদ্ধি করে বনি ইসরায়েলের একজন নারীকে কিছু অর্থ দেয় এবং বলে যে, তুমি গিয়ে মুসার ওপর মিথ্যা অপবাদ দিবে এবং বনি ইসরায়েলবাসীদের সামনে বলবে মুসা তোমার সম্মানহানি করার চেষ্টা করেছে। এরপর একদিন কারুন মুসা আলাইহিস সালামের কাছে যায় এবং গিয়ে বলে, হে নবী, বনি ইসরায়েলদের মধ্যে কেউ যদি জিনার কাজ করে থাকে তাহলে তার শাস্তি কি? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তার শাস্তি হল মৃত্যুদণ্ড। এমনকি তোমার স্ত্রীও যদি এই কাজ করে থাকে তাহলে তারও শাস্তি একই হবে।
তখন কারুন বলে, তাহলে হে নবী, আপনি যদি নিজে জিনার কাজে লিপ্ত হন তাহলে তার শাস্তি কি হবে? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার শাস্তিও একই হবে। তখন কারুন পরিকল্পনা মোতাবেক সে মেয়েটিকে সামনে আনে এবং এনে বলে, হে নবী, আপনি তো এই মেয়েটির সাথে জিনার কাজে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করেছেন, এবার আপনাকেও মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন মুসা আলাইহিস সালাম সে মেয়েটির কাছে যায় এবং গিয়ে বলে, তুমি সত্য কথা বলো, আল্লাহর কসম তুমি সত্য কথা বলো। তখন মেয়েটি হজরত মুসা আলাইহিস সালামের মুখ দেখে একেবারে ভয় পেয়ে যায় এবং সে সব সত্য ঘটনা খুলে বলে। সে স্বীকার করল, আমাকে কারুনই অর্থ দিয়েছে যাতে আমি আপনার নামে বদনাম রটাই। এরপর হজরত মুসা আলাইহিস সালাম সেজদায় গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং আল্লাহকে বলেন, হে আল্লাহ, তুমি কারুনকে ধ্বংস করে দাও, তার উপর গজব নাজিল করো। আল্লাহ তাআলা মুসা নবীর দোয়া কবুল করেন এবং সাথে সাথে পাপিষ্ঠ কারুনকে মাটিতে ধসিয়ে দেয় এবং সে মাটির নিচে চাপা পড়ে যায়। এইভাবে মহান আল্লাহ তাআলা কারুনকে ধ্বংস করেছিলেন।